হাই এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আবার একটা অনেক দিন পর কিন্তু ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো, আজকে কিন্তু আমার স্পেশাল মানুষের জন্মদিন। তো স্পেশাল মানুষের জন্মদিন একটু তো স্পেশাল করতে হয়। তো সকালবেলা এখানে পায়েস বসিয়েছিলাম, আর দেখো এদিকে মামাম উঠে গেছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট অনেক কিছুই করেছিলাম, যেগুলো যেগুলো আমার হাজব্যান্ড পছন্দ করে সেগুলো সেগুলোই ওর জন্য কিন্তু আমি করার চেষ্টা করেছি। তারপরে দুপুরবেলা একটু বিশ্রাম নিয়েই এখানে আমরা কেক কাটিংয়ে চলে এসেছি। আর কেকটা অনেকেই বলেছিল খুবই সুন্দর হয়েছে, thank you সকলকে। তো এখানে সন্ধ্যাবেলা আমরা কেক কাটতে চলে এসেছি।
Cut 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 cut. Happy birthday to you, happy birthday to you.
খুবই সুন্দরভাবে কেক কাটিং হয়েছে। আর আমার হাজব্যান্ড তো কেকটা দেখে প্রচণ্ড পরিমাণে সারপ্রাইজ হয়ে গেছে, মানে ও ভাবতেও পারেনি যে আমি এইভাবে ওকে সারপ্রাইজ দিব।
বলো হ্যাপি বার্থডে পাপা।
তো সত্যি কথা বলতে যেটুকু পেরেছি সেটুকুই ওর জন্য করার চেষ্টা করেছিলাম। আর এখানে কেকটা খেতে কিন্তু সত্যি খুবই সুন্দর হয়েছে। এখানে কেকটা আমি নামটাও নিয়ে নিচ্ছি কে করেছে। এখানে অদিতি বানিয়েছিল কেকটা। আমি ওর জন্য মানে ওর কাছ থেকেই সবসময় কেক নিয়ে থাকি। তারপরে গেছিলাম একটু বাইরে, বাইরে গিয়ে যেহেতু একটা আমাদের সন্ধ্যাবেলা ইনভিটেশন ছিল সেখানে গেছিলাম একটা জিনিস নিতে। দেখো গিয়ে গিয়ে এখানে ও নিজের জন্য খেলনাও নিয়ে নিয়েছে। তারপরে চলে এসেছি আমরা যেখানে মানে আমাদের ইনভিটেশন ছিল সেখানে চলে এসেছি। তো এখানে মাম্মাম দাঁড়িয়েছিল। মাম্মাম তো মনটা হুসফুস করছিল যে কখন নাচ করবে নাচ করবে, আর তারপর ফাইনালি ও কিন্তু নাচতেও পেরেছে। তারপরে তোমাদেরকে আর কি বলবো, এই যে এখানে গিফট দিয়েছিলাম, আর গিফটটা মানে আগেই করা দিয়ে দিয়েছিলাম, এটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি গিফট এখানে দিয়েছিলাম একটা হেডফোন, যেটা ওর অনেক দিনকারই ইচ্ছা ছিল। তারপরে সব কিছু কমপ্লিট করে অনুষ্ঠান বাড়ি থেকে এসে তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। Thanks for watching, tata, bye.